সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের রকেট হামলায় গুরুত্বপূর্ণ সেতু বন্ধ করল রাশিয়া। শতাধিক হিমার্স রকেট ধ্বংসের দাবি রাশিয়ার। দক্ষিণ চীন সাগর বিদেশি শক্তির প্রতিযোগিতার ক্ষেত্র নয় বলছে চীন। বিশাল গ্যাস পাইপলাইন তৈরি করছে চীন ও রাশিয়া। ফের কাবুলের গুরুদুয়ারায় হামলা। শ্রীলঙ্কার উচিত চীনের সঙ্গে কথা বলা, দাবি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের। এবং ভূমধ্যসাগরে তেল অনুসন্ধানে নামছে তুরস্কের অত্যাধুনিক জাহাজ আব্দুল হামিদ। দর্শক, ঋণ পুনর্গঠনের ব্যাপারে শ্রীলঙ্কার চীনের সঙ্গে কথা বলা উচিত বলে মন্তব্য করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনের রকেট হামলায় গুরুত্বপূর্ণ সেতু বন্ধ করল রাশিয়া। ইউক্রেনের রকেট হামলার কারণে দক্ষিণাঞ্চলীয় খেরসন শহরের সাথে দনিপার নদীর পূর্ব পারের সংযোগ রক্ষাকারী একটি গুরুত্বপূর্ণ সেতু বন্ধ করে দিতে বাধ্য হয়েছে রাশিয়া। ইউক্রেনের বাহিনী এই সেতুটির উপর হিমার্স নামের লক্ষ্যভেদী ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানছে। এ সপ্তাহে তৃতীয়বারের মতো সোমবার রাতেও সেতুটির উপর আক্রমণ চালায় ইউক্রেনীয় বাহিনী। খেরসন শহরটি রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর দিকে রুশরা দখল করে নেয় এবং সেখানে থাকা রুশ সৈন্যদের রসদপত্র সরবরাহের জন্য এই সেতুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রুশ সৈন্যরা এখন খেরসনে তাদের দখল কায়েম রাখার জন্য ইউক্রেনের আক্রমণ মোকাবেলা করতে প্রস্তুত হচ্ছে। রুশ বাহিনী অবশ্য বলছে যে সেতুটিতে শুধু বেসামরিক যানবাহন চলাচল বন্ধ করা হয়েছে, কিন্তু ভিডিও ফুটেজে দেখা যায় সেতুটিতে অনেকগুলো গর্ত হয়ে গেছে। একজন রুশ সাংবাদিক বলেছেন, খেরসন শহর থেকে বের হবার আশায় এই সেতুর মুখে গাড়ির লাইন পড়েছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, আন্তিনভস্কি সেতুটি রুশদের জন্য একটি স্পর্শকাতর জায়গা, কারণ এই সেতু দিয়ে পারাপার বন্ধ হয়ে গেলে খেরসন দখল করে থাকা রুশ সৈন্যরা বিচ্ছিন্ন হয়ে পড়বে, আর রাশিয়ার জন্য এটি হবে একটি গুরুত্বপূর্ণ সামরিক ও রাজনৈতিক বিপর্যয়। ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক বলছেন, দখলদারদের উচিত হবে সুযোগ থাকতে থাকতে খেরসন ত্যাগ করা, তা না হলে তাদেরকে কিভাবে সাঁতার কেটে নদী পার হতে হয় তা শিখতে হবে। সংবাদদাতারা বলছেন, এটা স্পষ্ট যে ইউক্রেনের বাহিনী এখন খেরসন শহরটি পুনর্দখল করার জন্য প্রস্তুত হচ্ছে। দুদিন আগেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন যে তার সেনাবাহিনী এক পা দুই পা করে অধিকৃত খেরসন অঞ্চলের ভেতরে অগ্রভিযান চালাচ্ছে। গত ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের রুশ অভিযান শুরুর প্রথম দিকে খেরসন শহরটি রাশিয়ার দখলে চলে যায়। রুশ সরকারি বার্তা সংস্থা খবর দিয়েছে যে খেরসনকে রাশিয়ার অংশ করার জন্য একটি গণভোটেরও পরিকল্পনা করেছে মস্কো। এই শহরটি দনিপার নদীর তীরে একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত। অন্যদিকে এই যুদ্ধে ইউরোপ ইউক্রেনকে সমর্থন দেওয়ার পর থেকেই রাশিয়ার সাথে জ্বালানি নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে ইইউ দেশগুলোর। জার্মানি সহ মধ্য ইউরোপের দেশগুলোয় তাদের গ্যাস সরবরাহ আরও কমিয়ে দিয়েছে রাশিয়া, আর তারপর থেকেই ইউরোপে গ্যাসের দাম নয় শতাংশ বেড়ে গেছে।
নর্ড স্ট্রিম ওয়ান নামে যে পাইপলাইন দিয়ে রাশিয়ার গ্যাস জার্মানিতে সরবরাহ করা হয়, তাতে এখন তাদের গ্যাসের প্রবাহ স্বাভাবিক মাত্রার এক পঞ্চমাংশে নেমে এসেছে। জার্মানির যে পরিমাণ গ্যাস আমদানি করে তার পঞ্চান্ন ভাগ আসে রাশিয়া থেকে। রুশ জ্বালানি সংস্থা বলছে, একটি টারবাইনের রক্ষণাবেক্ষণ কাজের জন্য তাদের প্রবাহ কমাতে হয়েছে। তবে জার্মানি সরকার বলছে, সরবরাহ কমানোর কোনো কারিগরি কারণ নেই। সমালোচকরা বলছেন, রাশিয়া গ্যাসকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে। শতাধিক হিমার্স রকেট ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনের দেনপ্রোপেট্রোভস্ক অঞ্চলে শতাধিক যুক্তরাষ্ট্রে পাঠানো হিমার্স রকেট ধ্বংসের দাবি করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা বাহিনীর বুধবারের নিয়মিত ব্রিফিংয়ে এই দাবি করা হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ জুলাই দেনপ্রোপেট্রোভস্ক অঞ্চলের লাউভিমোভকায় জনবসতির কাছে একটি গোলাবারুদ গুদামে হামলা চালিয়ে শতাধিক রকেট প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়। এ সময় ওই গোলাবারুদ গুদামের দায়িত্বে থাকা একশো বিশ জনের মতো ইউক্রেনের সেনা, ভাড়াটে সৈন্য এবং টেকনিক্যাল বিশেষজ্ঞ নিহত হন। এর আগে সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছিল, ইউক্রেনের পশ্চিমাঞ্চলে ভারী কামানসহ মার্কিন সরবরাহ করা অস্ত্র সমুদ্র থেকে ছোড়া উচ্চ নির্ভুল দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে ধ্বংস করেছে রুশ বাহিনী। তবে উন্নত প্রযুক্তির এই অস্ত্র স্বস্তি এনে দিচ্ছে না ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মনে। যুক্তরাষ্ট্রের সরবরাহ করা এসব হিমার্স রকেট সিস্টেম ইউক্রেনের বর্তমান পরিস্থিতির সরাসরি পরিবর্তনের জন্য যথেষ্ট নয় বলে মন্তব্য করেছেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। তিনি বলেন, পশ্চিমাদের সরবরাহ করা হিমার্স বস্তুগত পার্থক্য তৈরি করতে পারলেও স্রোত উল্টে দেওয়ার জন্য ইউক্রেনের আরও বেশি কিছু প্রয়োজন। হিমার্সের চেয়ে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশি প্রয়োজন বলেও এ সময় মন্তব্য করেন তিনি। এদিকে রাশিয়ার দখল করে নেওয়া ভূমি পুনরুদ্ধারের আগে মস্কোর সঙ্গে কোনো যুদ্ধবিরতি হবে না বলে জানিয়েছেন জেলেনস্কি। তিনি দাবি করেছেন, এমন কিছু করা হলে তাতে কেবল যুদ্ধ দীর্ঘায়িত হবে। জেলেনস্কি বলেন, গত চব্বিশে ফেব্রুয়ারি থেকে আমাদের দেশে আগ্রাসন শুরুর পর রাশিয়া যেসব ভূমি দখল করেছে সেসব ভূমি বেদখলে রাখা অবস্থায় তাদের সঙ্গে যুদ্ধবিরতি হলে কেবল আরও বড় সংঘাতের সুযোগ তৈরি হবে। জেলেনস্কি আরও বলেন, শস্য রফতানি ফের শুরুর জন্য রাশিয়ার সঙ্গে সই হওয়া চুক্তির প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, মস্কোকে কূটনৈতিক ছাড় দেওয়ায় বাজার কিছুটা স্থিতিশীল হতে পারে, তবে ভবিষ্যতের জন্য এটা কেবল একটি অস্থায়ী অবকাশ এবং বুমেরাং হয়ে উঠতে পারে। ইউক্রেনের কৃষ্ণসাগরের বন্দর দিয়ে শস্য রফতানি ফের চালু করতে শুক্রবার চুক্তি সই করেছে রাশিয়া ও ইউক্রেন। ধারণা করা হচ্ছে, এই চুক্তির ফলে ইউক্রেনে রুশ আগ্রাসন শুরুর পর আন্তর্জাতিক বাজারে বাড়তে থাকা খাদ্যপণ্যের দাম স্থিতিশীল হয়ে আসতে পারে। দক্ষিণ চীন সাগর বিদেশি শক্তির প্রতিযোগিতার ক্ষেত্র নয় বলছে চীন। বুধবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক নিয়মিত সাংবাদিক সম্মেলনে তার মুখপাত্র চাও লি চিয়ান দক্ষিণ চীন সাগর নিয়ে মার্কিন সরকারি কর্মকর্তাদের বক্তব্য খণ্ডন করেছেন। তিনি বলেন, দক্ষিণ সাগর হল এতদ অঞ্চলের দেশসমূহের অভিন্ন ঘর, আর দক্ষিণ সাগরের শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করা চীন ও আসিয়ানের অভিন্ন দাবি। কিছুদিন আগে চীন ও আসিয়ান একসাথে দক্ষিণ চীন সাগরের দলগুলোর আচরণ সংক্রান্ত ঘোষণা স্বাক্ষরের বিশতম বার্ষিকী উদযাপন করেছে। তাতে তারা একমত হয় যে সার্বিক ও কার্যকরভাবে ঘোষণা বাস্তবায়ন করবে। তিনি আরও বলেন, সব পক্ষ দক্ষিণ চীন সাগর আচরণবিধির আলোচনা এগিয়ে নিয়ে যাবে এবং একসাথে দক্ষিণ চীন সাগর ও এতদ অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করবে। চাও লি চিয়ান আরও বলেছেন, আমরা স্পষ্টভাবে জানি যে এখন দক্ষিণ চীন সাগর অশান্ত রয়েছে। এতদ অঞ্চলের বাইরের দেশ নিজের আধিপত্য বজায় রেখে হাজার হাজার মাইল দূর থেকে দক্ষিণ চীন সাগরে এসে সামরিক শক্তি বাড়ায়। দক্ষিণ চীন সাগরের চারপাশে একাধিক সামরিক ঘাঁটি স্থাপন করেছে।
বিমানবাহী রণতরী এবং কৌশলগত বোমারু বিমান পাঠায়। সামরিক জাহাজ ও বিমান বারবার দক্ষিণ চীন সাগরে প্রবেশ করেছে। পাশাপাশি বাইরের মিত্রদের সঙ্গে দক্ষিণ চীন সাগরের সামরিক শক্তি প্রদর্শন করতে আসে। যারা দক্ষিণ চীন সাগরে সমস্যা সৃষ্টি করে তারা এতদ অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি। চাও লিচিয়ান জোর দিয়ে বলেন, দক্ষিণ চীন সাগর বিদেশি শক্তির প্রতিযোগিতার ক্ষেত্র নয়। দক্ষিণ চীন সাগরে সব ধরনের নাশকতা ঠেকাতে আসিয়ানের সাথে সহযোগিতা করবে চীন এবং দক্ষিণ চীন সাগর সমস্যা সমাধানের অধিকার নিজের হাতে রাখবে বলেও জানিয়েছেন চীনা এ মুখপাত্র। বিশাল গ্যাস পাইপলাইন তৈরি করছে চীন ও রাশিয়া। সাইবেরিয়া থেকে সাংহাই পর্যন্ত গ্যাস পাঠাতে পারে এমন প্রথম পাইপলাইন নির্মাণের চূড়ান্ত পর্যায়ে রয়েছে চীন ও রাশিয়া। চীনের রাষ্ট্রীয় মিডিয়া অনুসারে এটি ডিসেম্বর দু হাজার উনিশ সালে উত্তর চীনে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা শুরু করে। এই পাইপলাইনের রাশিয়ায় অবস্থিত অংশটিকে বলা হয় পাওয়ার অফ সাইবেরিয়া। চীনে পাইপলাইনটি দেশের পূর্ব দিকে রাজধানী বেইজিং এবং সাংহাই পর্যন্ত চলে গেছে। মধ্যম পর্বটি দু হাজার বিশ সালের ডিসেম্বরে কাজ শুরু করেছে এবং চূড়ান্ত দক্ষিণ অংশটি দু হাজার পঁচিশ সালে গ্যাস সরবরাহ শুরু করতে প্রস্তুত বলে চীনের রাষ্ট্রীয় মিডিয়া জানিয়েছে। রাষ্ট্রীয় মালিকানাধীন জ্বালানি কোম্পানি রাশিয়ার গ্যাসপ্রম এবং চায়না ন্যাশনাল পেট্রোলিয়াম কর্পোরেশন প্রায় আট বছর ধরে পাইপলাইন তৈরি করছে। এমন সময় এই পাইপলাইন তৈরির বিষয়টি প্রকাশ্যে আসে যখন মস্কো যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্রদের দ্বারা একের পর এক নিষেধাজ্ঞার সম্মুখীন হচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছে রাশিয়ার একটি বড় গ্রাহক, যারা ইউক্রেন যুদ্ধের পরিপ্রেক্ষিতে রুশ গ্যাস আমদানি দুই তৃতীয়াংশ হ্রাস করার লক্ষ্য রাখে। অন্যদিকে চীন তার শক্তির উৎসকে বহুমুখী করার চেষ্টা করছে। বেইজিং ফেব্রুয়ারির শেষের দিকে ইউক্রেন অভিযানের জন্য মস্কোর নিন্দা করতে অস্বীকার করেছে। চীন রাশিয়া গ্যাস পাইপলাইনের স্কেল নির্দেশ করে যে এটি বেইজিংয়ের জন্য অনেকগুলো জ্বালানি বিকল্পের মধ্যে একটি মাত্র। যদিও রাশিয়া চীনের সাথে তার পাইপলাইন চুক্তিতে পাঁচ হাজার পাঁচশো কোটি ডলার বিনিয়োগ করেছে বলে জানা গেছে, তবে চীন ডিসেম্বর দু হাজার উনিশ থেকে পাইপলাইনের মাধ্যমে মোট তিনশো একাশি কোটি ডলারের প্রাকৃতিক গ্যাস আমদানি করেছে। এবছরের প্রথমার্ধে চীনের কেনাকাটার গতি বেড়েছে, যা এক বছর আগের থেকে প্রায় বৃদ্ধি পেয়ে প্রায় তিন গুণ হয়েছে। চীন মূলত অপরিশোধিত তেল বেশি আমদানি করে, সে তুলনায় প্রাকৃতিক গ্যাস চীনের জ্বালানি আমদানির একটি ক্ষুদ্র ভগ্নাংশ হিসেবে রয়ে গেছে। রাশিয়ান বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স বলছে, পাইপলাইনের মাধ্যমে চীনে গ্যাসপ্রমের গ্যাস রফতানি বছরের প্রথমার্ধে তেষট্টি দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়ে সাতশো পঞ্চাশ কোটি ঘনমিটার হয়েছে। ফেব্রুয়ারির শুরুতে চীন এবং রাশিয়া তাদের বার্ষিক গ্যাস ক্রয় চুক্তিতে পরিমাণ বাড়িয়ে এক হাজার কোটি ঘনমিটার করেছে। তারা কখন এটি কবে ঘটবে তা নির্দিষ্ট করেনি, তবে বলেছিল যে এটি একটি দীর্ঘমেয়াদী চুক্তি। দুই দেশ সাইবেরিয়া থেকে মঙ্গোলিয়ার মধ্য দিয়ে প্রত্যাশিত একটি গ্যাস পাইপলাইন নির্মাণের বিষয়ে আলোচনা করেছে। ফিনান্সিয়াল টাইমস এই মাসে রিপোর্ট করেছে যে মঙ্গোলিয়া আশা করছে নতুন gas pipeline power of Siberia two নামে পরিচিত দুই বছরের মধ্যে নির্মাণ কাজ শুরু হবে। ফের কাবুলের গুরুদুয়ারায় হামলা। গত মাসে কাবুলের শিখদের উপাসনালয় গুরুদুয়ারায় হামলার পর ফের গুরুদুয়ারায় বুধবার সাতাশ জুলাই বোমা হামলার ঘটনা ঘটেছে। এবারের হামলাটি কাবুলের কার্তে পারওয়ান গুরুদুয়ারায় ঘটেছে। আগের হামলাটির দায় স্বীকার করেছিল ইসলামিক স্টেট।
ভারতীয় বিশ্ব ফোরামের সভাপতি পুনিত সিং চাধক এনডিটিভিকে জানান, শিখ ও হিন্দু সম্প্রদায়ের সদস্যরা নিরাপদ রয়েছে। তারা আরও বিস্তারিত জানার অপেক্ষায় রয়েছেন। গত মাসে ইসলামিক স্টেট খোরাসান প্রদেশ আইএসকেপি গুরুদুয়ারায় হামলা চালায়। ঘটনায় কয়েক ডজন শিখ এবং তালেবান সদস্যের প্রাণহানি ঘটে। শিখ সম্প্রদায় সহ ধর্মীয় সংখ্যালঘুরা আফগানিস্তানে সহিংসতার লক্ষ্যবস্তু হয়েছে। তবে দু হাজার একুশ সালের আগস্টে ক্ষমতায় আসা তালেবান দেশটিতে জঙ্গি হামলার বিরোধিতা করে আসছে। এমনকি তারা দেশটিতে জঙ্গিবাদের পুনরুত্থানের সম্ভাব্য ঝুঁকির বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগকেও গুরুত্ব দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের হামলা দেশে সন্ত্রাসবাদের একটি নতুন ঢেউ শুরু করতে পারে, যেখানে ছোট্ট গোষ্ঠীগুলো অভ্যন্তরীণ সমর্থন পেয়ে থাকে। গত বছর তালেবানের ক্ষমতা দখলের আগে আফগানিস্তানে হিন্দু ও শিখদের সংখ্যা ছিল মাত্র ছশো। যারা বাকি আছে তারা মূলত সুন্নি র্যাডিক্যাল গোষ্ঠীর দ্বারা লক্ষ্যবস্তু হামলার শিকার হয়েছে। লক্ষ্যবস্তু হামলা শিখ এবং হিন্দুদের দেশ থেকে বিতাড়িত করেছে, বিশেষ করে যাদের অর্থনৈতিক ও সামাজিক সম্পদ রয়েছে তাদের স্থানান্তরিত করতে বাধ্য করেছে। শ্রীলঙ্কার উচিত চীনের সঙ্গে কথা বলা, দাবি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের। ঋণ পুনর্গঠনের ব্যাপারে শ্রীলঙ্কার চীনের সঙ্গে কথা বলা উচিত বলে মন্তব্য করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। বার্তা সংস্থা রয়টার্স বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। আইএমএফ এর কাছ থেকে অর্থনৈতিক সংকটে নিমজ্জিত শ্রীলঙ্কা ঋণ চাওয়ার পর ওয়াশিংটন ভিত্তিক সংস্থাটি এই প্রস্তাব দিয়েছে। আইএমএফ জানায়, শ্রীলঙ্কার উচিত দ্বিপাক্ষিক ঋণদাতা চীনের সঙ্গে ঋণ পুনর্গঠন নিয়ে আলোচনা শুরু করা। এ ব্যাপারে আইএমএফ এর এশিয়া ও প্যাসিফিক বিভাগের পরিচালক কৃষ্ণা শ্রীনিবাসন রয়টার্সকে বলেন, চীন একটি বড় ঋণদাতা দেশ। শ্রীলঙ্কার ঋণ পুনর্গঠনের বিষয়ে চীনের সঙ্গে সক্রিয়ভাবে আলোচনা করা উচিত। ভারত মহাসাগরের দ্বীপটি কয়েক দশকের মধ্যে তার সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক সংকটের সঙ্গে লড়াই করছে। অবশ্য তীব্র অর্থনৈতিক সংকটে জর্জরিত শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্টকে গত শুক্রবার সহায়তার প্রস্তাব দিয়েছে চীনের president Xi Jinping. Xi Jinping এক বার্তায় বলেন, তিনি বিশ্বাস করেন শ্রীলঙ্কা অর্থনৈতিক ও সামাজিক পুনর্গঠনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবে। তিনি বলেন, প্রেসিডেন্ট বিক্রমাসিংহে এবং শ্রীলঙ্কার জনগণকে তাদের প্রচেষ্টায় আমার সাধ্যমতো সমর্থন ও সহায়তা দিতে প্রস্তুত। চীনের কাছে শ্রীলঙ্কার অন্তত পাঁচ বিলিয়ন ডলার ঋণ রয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মতে ভারতের কাছে তিন দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার এবং জাপানের কাছে কমপক্ষে তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার এবং অন্যান্য ধনী দেশের কাছে অন্তত এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ রয়েছে শ্রীলঙ্কার। ভূমধ্যসাগরে তেল অনুসন্ধানে নামছে তুরস্কের অত্যাধুনিক জাহাজ আব্দুল হামিদ। ভূমধ্যসাগরে তেল সহ হাইড্রোকার্বন অনুসন্ধানে নামছে তুরস্কের অত্যাধুনিক জাহাজ আব্দুল হামিদ হান। মঙ্গলবার দেশটির জ্বালানি মন্ত্রী ফাতিহ দনমেজ জানিয়েছেন, বন্দর শহর মেরসিন থেকে আব্দুল হামিদ হান নামের জাহাজটি যাত্রা করবে। উসমানীয় খিলাফতের একজন সুলতানের নামে সাতশো আশি ফুট দীর্ঘ এবং একশো সাঁইত্রিশ ফুট প্রস্থের আব্দুল হামিদ হান জাহাজটির নামকরণ করা হয়েছে। এক টেলিভিশন সাক্ষাতে ফাতিহ দনমেজ বলেন, মার্সিন থেকে নয় আগস্ট এই জাহাজ প্রথম মিশনে পাঠানো হবে। এটি হাইড্রোকার্বন অনুসন্ধানের জন্য তিনটি জাহাজের বহরে যুক্ত হবে। এ মাসের শুরুর দিকে জাহাজটির নোঙরস্থলে পরিদর্শনে যান দনমেজ। জাহাজটিকে তিনি বিশ্বের সপ্তম প্রজন্মের পাঁচটি জাহাজের মধ্যে একটি বলে উল্লেখ করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।